না, পেট ভরে ভাত খাওয়াইছি, কান্না করো না মা, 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 কান্না করো না। চুমু খাও, চুমু খাও, পায়ে। চুপ, চুপ, সবগুলো এক অবস্থা, খালি কান্নাকাটি করে। চুপ। আই, ও বাবা, থাকবি না, থাকবি না, হ্যাঁ, চুপু, চুপু, পুতুল, পুতুল, চুপ। হ্যাঁ, ওরে, পেট ভর্তি করে খেয়েছে, হ্যাঁ, পেট ডুপু ডুপু। ওরে লোক, ও মা, এটাও কান্না করছে, সব কান্নার পার্টি। ওরে লেজু, ও মা, ওরকম করো না, ওরকম করো না, ওরকম করো না। হ্যাঁ, ওরকম করো না, লক্ষ্মী ছেলে তুমি, লক্ষ্মী ছেলে, ঘুমাবা। ও, কান্না করো না, দেখি, শও, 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 শও। ও, হ্যাঁ, ঘুমাও। আই, তুই পড়ে যাবে তো। ঘুমাও। হ্যাঁ, ঘুমাও। ওরকম করো না। এটা মনে হয় নরম। হ্যাঁ, নরম।
লক্ষ্মী ছেলে, সব কথা শোনে।
হ্যাঁ, চুপ থাকো, ও বা, নড়ছো কেন? এই, কান্না করতে পারে না এটা। ওরে বাবা, আস্তে আস্তে কান্না করছি। আস্তে আস্তে কান্না করছি। ও মা, ও মা, কান্না করছে আস্তে আস্তে। ওরে লক্ষ্মী, লক্ষ্মী ছেলে এটা। কেমন করে
ছাগল কান করে আছে।
এই, চুপ, আস্তে কান্না করে এটা। চুপ, চুপ। চুপ, চুপ। হ্যাঁ। ওরে কান্না করো না।
কালটু বেশি সুন্দর বাবু।
ওরে বাবা, কি সুন্দর দেখতে। হ্যাঁ।
এটা তো বেশি পছন্দ করে।
খুব সুন্দর, খুব সুন্দর বাবু আমার, লেজ ডোরা ডোরা। হ্যাঁ, শান্ত আছে। বাবু, তুমি ভদ্র ছেলে না মেয়ে? মেয়ে। ও, তুমিও দুষ্টু, দুষ্টু, কান্না করো। হ্যাঁ, খুব দুষ্টু। না, ভালো, গুড বয়।
শুনতেছে।
Good boy. <laughs> এইটা সবচেয়ে শান্ত। হ্যাঁ, সবচেয়ে ভদ্র।
ও আর চুনু ভালো।
খুব ভালো।
ভালো, এলাহি কারবার করে।
<laughs> দুষ্টুমি করছিল, মারামারি করছিল।
দৌড়াদৌড়িতে।
ফার্স্ট।
কোলে খাওয়াই। ভদ্র, কোলে আবার হাতগুলো কি করে রাখছে দেখ।
খাওয়াই ফার্স্ট। মাংস নেই, পেট টুলু টুলু করছি, ভর্তি করে খাইছ। হ্যাঁ, এত পেট ভর্তি করে খায় কেউ? বিকালে এই দিয়েছি, দুধ দিয়েছি, সন্ধ্যার আগে দুধ খেলো, এখন ভাত খেলো। ওরে বাবারে, কত ভাত খায়, মাশাল্লাহ। খুব লক্ষ্মী বাবু, হ্যাঁ, ওরে খুব লক্ষ্মী বাবু, আস্তে আস্তে নড়াচড়া করে।
ও কান্না করো না, ও কান্না করো না। হ্যাঁ, লক্ষ্মী আমার, লক্ষ্মী। হ্যাঁ, লক্ষ্মী বাবু। হুম, পুতুল। হ্যাঁ, এটা পুতলা বাবু। হ্যাঁ, তুমি পুতুল বাবু। ওরে পুতুল বাবু তুমি। হ্যাঁ, পুতুল।